কেড়ে দিলে হ্যাঁ गाइस আর ওতি নিয়ে এনে বুছনা সদর ভাই তুই আয় বুছস তবে শরীরে ধুইরা ফরমান বলে বাইং খটা দিয়েছি তুই আয় তুই কিনে গাইছিলে আমি বাকি হলো হই আসলে আমার কথা বললাম বললাম শরীরে ডক কর নিয়ে গেছানা বাইরে বাইরে থাক বল বল ওরে দাদা তোমরা রে সুন্দরার বাগানটা ঘুরিস সালাম রে নাই নাই নেগে ওরে দাদা যাইবার কাজ কার জন্য দিল না খান্তে আর সানু আপদি সদর ভাই যাও হাই যে যাচ্ছে তাহলে পুরো বাগুর সব পুরো তালেগর বাগান দাদা ময়নাল ভিডিওতে দেবো স্যার तौ मेन उ Connie, ढग्पहніा। खरक, और उसो आफ जएते है। Όमेन खो उब्हेटाӞ रिख्नuar है? तौ म्हीट crawl हो रण engineering theor खंभरतरयower का मता ऩ� अरफजा या उन टान parl cur इल्प्भरतर कैनो जोला टुऩर माताई ना इत लिए? आ ञगा ज्दाई है বা আলডে কি ফারুকের চিনি নাই মানে আমি রদ বাগনা ভিডিও করতেছি মানে আমি রদিনের মানে ডান্স এতনা ঘুম ছবি আমি লাবাসলোনা আমি মানে আমি আইতো ফাটা গামু বা আবিস মারছি জানি না কোন দিনে কোন দিনে কুদি মারতে

আর <laughs> না

दामी तो की तुम देखी निजे मारत ना खाओ